নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি প্যানকেকের recipe শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিটা দেখতে শুরু করার আগে একটা লাইক দিয়ে দিও, লাইক পেলে ভীষণ উৎসাহ বাড়ে। দেখো আমি একটা বড় স্টিলের বাটি নিয়েছি আর সেই বাটিতে আমি এক পিস ডিম ভেঙে নিচ্ছি। আমি আজকে যে পরিমাণ প্যানকেক বানাবো তার জন্যে একটা ডিম হলেই হয়ে যাবে। এবার এই ডিমটাকে তিন চার মিনিট ধরে ভালো করে একটু ফেটিয়ে নেব, যতক্ষণ না ডিমের কুসুম আর সাদা অংশটা ভালো করে মিশে যায়। বেশ ভালো করে ডিমের কুসুমটা আর সাদা অংশটা মিশে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি আমি আমি এখানে ছোটো বাটির এক বাটি দুধ নিয়েছি, হাফ এখন দিলাম। হাফ দুধ দেওয়ার পর আবারও এটাকে তিন চার মিনিট ধরে একটু ফেটিয়ে নেব। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনিটা ব্যবহার করলে একটু তাড়াতাড়ি হয়, না হলে গোটা চিনিটা নিলে ওর দানাগুলো মিলতে অনেকটা সময় যায়, সেই জন্য চিনিটা গুঁড়ো করে নিলে খুব তাড়াতাড়ি প্যানকেকটা বানানো যায়। চিনিটা দেওয়ার পর আবারও আমি তিন চার মিনিট ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর দিচ্ছি অল্প একটুখানি লবণ। আবারও এটাকে তিন চার মিনিট আমি ভালো করে ফেটিয়ে নেবো, যতক্ষণ না এই বেকিং পাউডার আর লবণটা ভালো করে এই ডিম আর দুধের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ এটাকে এভাবেই ফেটাতে থাকবো। এই প্যানকেক বাচ্চাদের তো ভীষণই পছন্দের, আর বাড়িতে বানালে বড়রাও দেখবে খেয়ে খুব খুশি হবে। এটা একটা হালকা টিফিনের জন্য যথেষ্ট সুন্দর একটা রেসিপি। বাড়িতে এইভাবে বানিয়ে নিলে বাচ্চাদেরকে স্কুলেও দেওয়া যাবে, বাড়িতেও দেওয়া যাবে। দেখো সুন্দরভাবে মিশে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ রিফাইন তেল। তেলটা দেওয়ার পর আবারও এটাকে দু তিন মিনিট ভালো করে ফেটিয়ে নেব। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে এক চামচের মতো ভ্যানিলা এসেন্স। এটা দেওয়ার পর আবারও এটাকে তিন চার মিনিট ধরে আমি ফেটাতে থাকব।
বেশ ভালো করে মিশে গেছে। এবারেতে আমি দিয়ে দেবো ময়দা। যে বাটিতে করে চিনি দিলাম সেই বাটির মাপে দেড় বাটি ময়দা দেবো। প্রথমে এক বাটি ভর্তি করে দিলাম, এরপর আরও হাফ বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে দেবো হাফ বাটি গুঁড়ো দুধ। এরপর এটাকে ভালো করে মেশাতে থাকবো। বেশ সুন্দর করে মিশ্রণটা করতে হবে যাতে একটুও না কোথাও ডালু থেকে যায়। বেশ ভালো করে মেশানোর পর যখন দেখে নিলাম, এতে তখন আমি বাকি দুধটাও দিয়ে দেবো। তখন আমি অর্ধেকটা দুধ দিয়েছিলাম, অর্ধেকটা রেখেছিলাম, এখন সেই অর্ধেকটা পুরোটাই দিয়ে দেবো। পুরো দুধটা দেওয়ার পর এবার এটা ভালো করে মেশাতে থাকবো। এই প্যানকেকটা বানানোর জন্যে এই মিশ্রণটা একটু সঠিকভাবে করতে হবে। ঠিকভাবে মিশ্রণটা না হলে কেকটা কিন্তু একেবারেই ফুলবে না, একেবারে স্পঞ্জি টাইপের সুন্দর নরম কেক হবে না। তাই এটাকে যতটা সম্ভব ভালো করে সময় নিয়ে একটু ফেটাতে হবে। এটা শুধু ফেটিয়ে রেডি করে নিলে কেকগুলো তৈরি হতে কিন্তু একেবারে বেশি সময় লাগে না। প্যানের মধ্যে দেওয়ার সাথে সাথেই একটা একটা কেক হয়ে যায়। দেখো কতটা সুন্দরভাবে বেশ মিশে যাচ্ছে। এইভাবে মিশে যাওয়ার পর এটাকে আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্যে রেস্টে। ঠিক ঘড়ি ধরে পাঁচ মিনিট বাদে ফিরে আসছি। ঠিক পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। পাঁচ মিনিট বাদে ফিরে এসে এটাকে আবারও আমি মিনিট দুই তিনেক ধরে একটু ফেটিয়ে নেব। ওই যে বললাম, যত বেশি ফেটাবো তত বেশি কেকটা স্পঞ্জি হবে, সুন্দর নরম হয়ে ফুলে উঠবে। এবার এটা রেডি হয়ে গেছে, আর এটা ফেটাবো না। এবার আমি একটা চামচ নিচ্ছি, এই চামচের মধ্যে পেছনটা দিয়ে দেখে নিচ্ছি। দেখো পেছনটা কত সুন্দর চামচের গায়ে লেগে আছে। এরপর আমি গ্যাস জেলে দিয়ে প্যান বসিয়ে দিয়েছি, তাতে অল্প তেল খুন্তি দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। খুব বেশি তেল লাগে না, এই প্রথমটা একটা তেল দিলেই হয়ে যাবে। প্যানটা বেশ গরম হয়ে গেছে। এরপর আমি চামচি করে তুলে কেকের আকারে দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা। এবার জাস্ট মিনিট দেড়েকের মতো একটু সময় দিলেই এর এক সাইড হয়ে যাবে।
দেখো এক সাইড হয়ে গেছে, এটাকে আস্তে করে উল্টে দিচ্ছি। কতটা সুন্দরভাবে জালি জালি এসে গেছে। এবার এটা উল্টে দিচ্ছি। আর এটা ভীষণ কিন্তু ফুলছে, যখন তোমরা বানাবে তখন বুঝতে পারবে যে কতটা কেকটা ফুলেছে। এভাবে এদিক ওদিক উল্টে পাল্টে এবার একটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তোমাদেরকে আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। এবারে কিন্তু আর তেল দেব না, এমনি প্যানের উপর একটা করে দিয়ে দেবো। একটা দিয়ে দিলাম, আবার মিনিট দেড়েক অপেক্ষা করলেই এক সাইড হয়ে যাবে। দেখো এক সাইড হয়ে গেছে, কতটা জালিদার হয়েছে। আস্তে করে উল্টে দিচ্ছি। ঠিক একই রকমভাবে সবগুলোকেই আমি ভেজে নেব। এই প্যানকেক বাচ্চাদের ভীষণ পছন্দের, বাচ্চাদের সাথে বড়দেরও খেতে খুব ভালো লাগবে। দেখো আমি চটপট করে সবগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার এই প্যানকেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে বন্ধুরা জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার প্যানকেক বানানোটা তোমাদের কেমন লাগলো। অবশ্যই আমার দেখানো পদ্ধতিতে একবার হলেও বাড়িতে বানিও, তাহলে বুঝতে পারবে আমার দেখানো পদ্ধতিতে প্যানকেকটা বানালে খেতে কতটা ভালো লাগে। বন্ধুরা, এই রেসিপিটা শেয়ার করে দিও, যাতে বাড়িতে এইভাবে সবাই প্যানকেকটা বানিয়ে নিতে পারে। আজকের মতো রেসিপি শেষ। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। আমিও প্রতিদিন আমার জানা রেসিপিগুলো নিয়ে তোমাদের কাছে চলে আসব। আজকের মতো তাহলে বিদায় নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা বন্ধুরা।